বড় ঘোষণা অসমের মুখ্যমন্ত্রীর, এবার থেকে গোমাংস নিষিদ্ধ করা হলো অসমে, প্রকাশ্যে খাওয়া যাবে না গোমাংস। বড় ঘোষণা নিঃসন্দেহে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সময় এবার থেকে গোমাংস নিষিদ্ধ করা হয়েছে অসমে এবং প্রকাশ্যে খাওয়া যাবে না গোমাংস। হোটেল, অনুষ্ঠান বাড়িতে খাওয়া যাবে না গোমাংস। গোমাংস সহ দেখলেই ব্যবস্থা নেওয়া হবে। কোনো ব্যক্তিকে যদি দেখা যায় প্রকাশ্যে তাহলে তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে, সরকারের পক্ষ থেকে ঘোষণা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। নিঃসন্দেহে বড় ঘোষণা, বড় ঘোষণা অসমের মুখ্যমন্ত্রীর। গোমাংস নিষিদ্ধ করা হলো এবার অসমে। প্রকাশ্যে গোমাংস খাওয়া তো দূর, এমনকি হোটেল ও অনুষ্ঠান বাড়িতেও খাওয়া যাবে না গোমাংস। গোমাংস সহ কোনো ব্যক্তিকে যদি প্রকাশ্যে ঘোরাঘুরি করতে দেখা যায় তাহলে তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ গ্রহণ করা হবে।
हमारे असम में हमें गो हत्या को निश्चित करने के लिए कानून लाया थे। ये 3 साल हो गया, उससे हमें काफी सफलता हम मिला हूं। लेकिन अभी आगे जाके हम ये निर्णय किया हूं कि असम में गोमांस कोई भी रेस्टोरेंट और होटल में सर्व नहीं होगा और साथ में कोई पब्लिक फंक्शन में भी या पब्लिक प्लेस में भी ये सर्व नहीं किया जाएगा। सो ये हमने कंप्लीटली होटल, रेस्टोरेंट और पब्लिक प्लेस में बीफ को हमें कंजम्पशन ऑफ बीफ, मांस को खाना हमने आज से बंद करने का निर्णय लिया। पहले हमारा ये निर्णय था कि मंदिर का 5 किलोमीटर तक, लेकिन ये अभी हम पूरा स्टेट में एक्सपांड कर दिया हूं कि कोई भी कम्युनिटी प्लेस में, पब्लिक प्लेस में, होटल में, रेस्टोरेंट में आप इसको खा नहीं पाएगा।
হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শমীকবাবু, অসমের যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে হিমন্ত বিশ্ব শর্মা তিনি স্পষ্ট করে জানাচ্ছেন যে গোমাংস নিষিদ্ধ শুধু নয়, প্রকাশ্যে তা খাওয়া যাবে না। কোনো ব্যক্তিকে যদি দেখা যায় তাহলে তার বিরুদ্ধেও কড়া পদক্ষেপ নেওয়া হবে। আপনার প্রতিক্রিয়া নেব এই বিষয়ে।
আপনি সৌদি আরবে, ইরানে, ইরাকে, পাকিস্তানে, Bangladesh এ প্রকাশ্যে শুয়োরের মাংস খেতে পারেন। আর গোমাংস বন্ধ করবার জন্য তো স্বয়ং গান্ধীজি বলে গিয়েছিলেন। ভালো করে ভারতের সংবিধানটা পড়লেই বোঝা যাবে যে সংবিধান প্রণেতাদের উদ্দেশ্যটা কি ছিল। ভারতবর্ষের যারা, বিশেষ করে পশ্চিমবঙ্গের যারা মুসলিম আছেন, রবীন্দ্রনাথের উপন্যাসেও দেখা যাচ্ছে যে তাতেও উঠে আসছে, তখন তারা গোমাংস ভক্ষণ করতেন না।
গোমাংস ব্যবহার করা হতো ভারতবর্ষে মোগল যুগে হিন্দু মন্দিরকে অপবিত্র করে দেওয়ার জন্য। পরবর্তীকালে ইংরেজ এখানে এসে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করবার জন্য গোমাংস খাওয়ার সংস্কৃতিটাকে আরো প্রভাবিত করে দেন। যেখানে ইসলামের উৎপত্তি হয়েছে সেখানে কেউ কোনোদিন গরু দেখেনি। তাদের যিনি ধর্মগুরু, যিনি এই ধর্মের প্রবর্তক, তিনি গোমাংস ভক্ষণ তো অনেক দূরের কথা, তিনি গোদর্শনও তার জীবনে কোনোদিন হয়নি। সুতরাং এটাকে নিয়ে একটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। বামপন্থীরা প্রকাশ্যে গোমাংস খেয়ে তাদের কনসলিডেট ভোট ব্যাংকে সুরক্ষিত করে।
কিন্তু শমীকবাবু, নির্দিষ্ট কিছু সংখ্যক মানুষ যারা এই সমালোচনা করছেন তারা আবার বলছেন যে সমস্তটাই রাজনীতি এবং রাজনীতি করবার জন্য এই সিদ্ধান্ত। শুধু তাই নয়, একটি নির্দিষ্ট সম্প্রদায়ের যে অধিকার, তারা কি খাবেন, তারা কি পরবেন, সেই মৌলিক অধিকার নাকি খর্ব করবার একটা প্রচেষ্টা চলছে, সবটাই ওই একাংশ।
মৌলিক অধিকার পদদলিত হয়ে গেছে। যারা বলছেন গোমাংস খাওয়ার বন্ধ করে এটাকে রাজনীতি করা হচ্ছে, তারা একটু অনুগ্রহ করে বলবেন যে প্রকাশ্যে গোমাংস খেয়ে তারা কি রাজনীতি করছিলেন না, ভোট ব্যাংকের দিকে কি বার্তা দিতে চাইছিলেন না?
বেশ, ধন্যবাদ জানাই আপনাকে শমীক ভট্টাচার্য, তিনি ছিলেন বিজেপি সাংসদ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আরও একবার জানাই, নিঃসন্দেহে একটা বড় ঘোষণা অসমে সরকার তারা করেছেন। আর এই মুহূর্তে সুজন চক্রবর্তী, সিপিএম নেতা, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। সুজন বাবু, অসমের মুখ্যমন্ত্রী একেবারে স্পষ্ট করে বলছেন গোমাংস নিষিদ্ধ করা হলো অসমে, আপনার প্রতিক্রিয়া নেব প্রথমে এই বিষয়ে।
দেখুন, আমাদের মতন দেশে বৈচিত্র্য, তার মধ্য দিয়েই ঐক্য। ফলে খাদ্যের অভ্যাস, পোশাক, পরিচ্ছদ, ভাষা, প্রত্যেকটি মানুষ তার মতন। ফলে কারুর খাদ্য অভ্যাসে কারুর জবরদস্তি করাটা কাজের কথা নয়। কেউ না খেলে না খেতেই পারে, না খাটাই বহু লোক খান না আজকাল, এমনকি রেডমিট অনেকে খান না। কিন্তু কেউ যদি খায় আমি তাকে বাধা দেব বা করতে দেব না, আমাদের মতন দেশের এটা পদ্ধতি নয়, এটা প্রকরণ নয়। ফলে যা আসামে করছে সেটা আমাদের দেশের সাংবিধানিক ভাবনা বিবেচনার সঙ্গে সম্পর্কিত নয়, যায় না। এটা একটা উদ্দেশ্য নিয়েই করা হয়, খানিকটা জবরদস্তির মনোভাব, আমার ইচ্ছায় তোমায় চলতে হবে, আমার ইচ্ছায় তোমায় খেতে হবে। এটা দিল্লিতে তো টিফিন বাক্স খুলে গন্ধ শোঁকা হচ্ছিল, তারই পরম্পরা।
বেশ, ধন্যবাদ জানাই আপনাকে সুজন চক্রবর্তী, তিনি ছিলেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে সিপিএম নেতা। আর অন্যদিকে Bangladesh এর কি পরিস্থিতি রয়েছে একেবারে শুরু থেকে আপনাদের সামনে রিপাবলিক নেটওয়ার্ক তুলে ধরেছিল। আরও একটা খবর আপনাদের সামনে রাখি, যে Bangladesh নিয়ে আমরা আলোচনা করছি, সেই Bangladesh এর সুনামগঞ্জে হিন্দুদের দোকান এবং বাড়িতে কার্যত লুটপাট চালানো হচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে এমনটা অভিযোগ বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে। অত্যাচারের প্রতিবাদে সরব জামা মসজিদের শাহী ইমাম ইউনুসকে কড়া বার্তা শাহী ইমাম সৈয়দ আহমেদ বুখারীর।
বাড়ি ভাঙচুর করা হলো, যেখানে মূলত হিন্দুরা বাস করেন সেই গোটা এলাকায় আগুন লাগিয়ে দেওয়া হলো, একাধিক মন্দির ভাঙচুর করা হলো। সোশ্যাল মিডিয়ায় সেই সমস্ত ভিডিও ভাইরাল হয়েছে। শাহী ইমাম তিনি, এবং তিনি বলছেন যে Bangladesh এর সংখ্যালঘুদের ওপর মিসট্রিটমেন্ট হচ্ছে, তাদের যেভাবে ব্যবহার করা হচ্ছে অত্যন্ত নক্কারজনক, যেভাবে মন্দিরে হামলা চলছে তা অত্যন্ত নিন্দনীয়। Muhammad Yunus এই মুহূর্তে ব্যবস্থা নিন।
আর এবার একটু রাজ্যের খবরের দিকে নজর রাখি, যেখানে ফের একবার দুর্নীতির অভিযোগ উঠল আবাসে। হরিশ্চন্দ্রপুর, এবং সেখানেই আবাসে দুর্নীতির অভিযোগ সামনে আসছে। গ্রাম সভার সামনে কান্নায় ভেঙে পড়লেন বঞ্চিতরা। আবাসের তালিকায় নাম না থাকায় কেঁদে ফেললেন বঞ্চিতরা। অভিযোগ জানাতে এসে চোখের জলে ভাসালেন এক মহিলা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তিনি কাঁদছেন, শুধুমাত্র বঞ্চনার শিকার তাকে হতে হয়েছে। হরিশ্চন্দ্রপুরের ঘটনা, যেখানে গ্রাম সভার সামনেই কান্নায় ভেঙে পড়লেন ওই বঞ্চিত মহিলা। আবাসের তালিকায় নাম না থাকায় কেঁদে ফেললেন তিনি। ন্যায্য প্রাপক, কিন্তু তারপরও তাদেরকে এই সুবিধা দেওয়া হচ্ছে না।
অভিযোগটা আমার 45 বছরের আছে, এটা 100 বার ভোট দিচ্ছি, হ্যাঁ, কিন্তু আমরা এমন সবুর আছি না, লোভ করি না। যারা পায়নি, যারা ওইভাবে আছে ওদেরকে দেন, তারপরে বাঁচবে, তারপরে আমাদেরকে দিবেন। আগেরবার নাম আসলো, আর এখন দেখি নাম নাই।
কেন 5 বছর আগে যখন সার্ভে করেছিল তখন ছিল আমার কাঁচা বাড়ি। 5 বছর পরে বন্ধ তো বাড়িটা ভেঙে গেল, আবার তো কাঁচা বাড়ি করবে না, যে কোনো ভাবে হোক আবার তো পাকা বাড়ি করতেই হবে, কোনোভাবে হোক কোনোভাবে হোক পাকা বাড়ি তো করতে হবে। আবার পাকা বাড়ি করেছে, আবার সার্ভে করতে আসছে, আবার কি বলছে আপনার পাকা বাড়ি আপনাকে বাড়ি দিব না। কেন বাড়ি দিবে না? সরকার দিয়েছিল টাকা বাড়ি তোলার জন্য, না আমরা নিজে করেছিলাম।
নিয়োগ দুর্নীতি নিয়ে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল নিয়ে বহুবার প্রশ্ন এবং সেই খবরও আপনাদের সামনে তুলে ধরেছিলাম। কিন্তু এই মুহূর্তে আরো একটা খবর দিই, যেখানে সিবিআই এর তৎপরতা এবং সেই তৎপরতাতেই সন্তু গাঙ্গুলি এবং শান্তনু ব্যানার্জির কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে চাইছেন সিবিআই আধিকারিকরা। আরো বেশ কিছু তথ্য তারা সংগ্রহ করবার চেষ্টা করছেন, যে কারণের জন্যই নমুনা সংগ্রহ করতে চাইছেন তারা বলে এখনো পর্যন্ত আমরা খবর পাচ্ছি। প্রাথমিক নিয়োগ দুর্নীতি তদন্তেই সিবিআই নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত শান্তনু ব্যানার্জি এবং সন্তু গাঙ্গুলি তাদেরই কণ্ঠস্বরে অর্থাৎ ভয়েস স্যাম্পেলের নমুনা সংগ্রহ করতে চাইছেন এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা। সেই কণ্ঠস্বরের মধ্য দিয়ে হয়তো আরো নতুন কোনো তথ্য সামনে আসতে পারে। তদন্ত করতে গিয়ে যাদের যাদের নাম সামনে আসে তার মধ্যে অন্যতম কালীঘাটের কাকু এবং তার ভয়েস স্যাম্পলে সংগ্রহ করা, পাশাপাশি সেই তথ্য থেকে কোন কোন বিষয়গুলো তদন্তকারী আধিকারিকদের হাতে এসে পৌঁছেছে প্রমাণস্বরূপ, এবং তার পরবর্তীতে দাঁড়িয়ে এই সন্তু গাঙ্গুলি এবং শান্তনু ব্যানার্জির কথা বলা হচ্ছে, তাদের কণ্ঠস্বরের নমুনাও তারা সংগ্রহ করতে চাইছেন। হয়তো সবটাই মিলিয়ে তারা দেখতে চাইছেন, যে কারণের জন্য ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতেই তাদের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।